আমাদের সংস্থার মূল মন্ত্র হল সর্বদাই জনগণের পাশে থাকা এবং জনগণের সেবায় নিয়োজিত হওয়া। তাই আমরা 365 দিন অর্থাৎ 12 মাস জনগণের সেবায় নিয়োজিত হয়ে থাকি। কসবেশ্বরী সামাজিক সংস্থা সর্বদাই জনগণকে নিয়ে কাজ করে থাকে, যেমন খেলাধুলা, সামাজিক কাজকর্ম, অসহায় জনগণের পাশে দাঁড়ানো আমাদের মূল মন্ত্র। মাত্র শেষ হলো শারদ উৎসব। সকলকে নিয়ে মধুপুর পশ্চিম বাজার কসবেশ্বরী সামাজিক সংস্থার উদ্যোগে দুর্গাপূজা করা হয় বেশ ঘটা করে। সকলে আনন্দ উপভোগ করেছে এই বছর দুর্গাপুজোর মধ্যে। আর অবশেষে কমলাসাগর বিধানসভার 20টি পঞ্চায়েতের সামাজিক সংস্থার সকল সদস্য সদস্যদের নিয়ে শুক্রবার সন্ধ্যাবেলা মধুপুর কসবেশ্বরী সামাজিক সংস্থার অফিস প্রাঙ্গণে গেট টুগেদার আয়োজনের করা হয়। অর্থাৎ সকলে আনন্দ উপভোগ করেছে এই বছর দুর্গাপুজোর মধ্যে। আর অবশেষে কমলাসাগর বিধানসভার 20টি পঞ্চায়েতের সামাজিক সংস্থার সকল সদস্য সদস্যদের নিয়ে শুক্রবার সন্ধ্যাবেলা মধুপুর কসবেশ্বরী সামাজিক সংস্থার অফিস প্রাঙ্গণে গেট টুগেদারের আয়োজন করা হয়। অর্থাৎ সকলে একসাথে মিলিত হওয়া, তার পাশাপাশি কসবেশ্বরী সামাজিক সংস্থা আগামী দিন কি কাজ করবে তা নিয়েও আলোচনা করা হয়। 20টি পঞ্চায়েত থেকে প্রায় তিন শতাধিকের অধিক সদস্য সদস্যরা উপস্থিত হয়ে গেট টুগেদারের অংশ নেয়। উপস্থিত ছিলেন কসবেশ্বরী সামাজিক সংস্থার কর্ণধার সুবীর চৌধুরী, মানিক লস্কর, পার্থ দেববর্মা, প্রদীপ দেবনাথ, হরেকৃষ্ণ ধর, দুলাল সরকার সহ অন্যান্যরা। তবে সকলের একটাই লক্ষ্য, কসবেশ্বরী সামাজিক সংস্থাকে আগামী দিন আরও উচ্চ থেকে উচ্চতর শিখরে নিয়ে যাওয়া।
নমস্কার। আজকে কসবেশ্বরী সামাজিক সংস্থার পক্ষ থেকে শারদীয় দুর্গোৎসব আমরা গতদিনে সম্পন্ন করেছি। আমাদের এই কসবেশ্বরী সামাজিক সংস্থার সকল সদস্য সদস্যগণকে নিয়ে আজকে আমরা গেট টুগেদারের আয়োজন করেছি। আমরা কমলাসাগর বিধানসভা কেন্দ্রের 20টি পঞ্চায়েতের মধ্যে আমাদের সদস্য রয়েছে, সদস্যা রয়েছে। আমরা প্রত্যেককে আমন্ত্রণ জানিয়েছি। আজকের এই শুভ দিনে, শুভ সন্ধ্যায় সকলকে নিয়ে আমরা প্রীতিভোজের আয়োজন করেছি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই প্রীতিভোজের জন্য সবাইকে নিয়ে যাব, এই আয়োজন আমরা রেখেছি। এবং এই কসবেশ্বরী সামাজিক সংস্থার পক্ষ থেকে এই কমলাসাগর বিধানসভা কেন্দ্রের সকল জনগণের কল্যাণার্থে আমরা যাতে আগামী দিনে সুন্দর এবং অগ্রগামী ভূমিকা নিয়ে কাজ করতে পারি, এই প্রেরণা যাতে আমাদের মধ্যে জাগ্রত থাকে এবং সকলকে সাথে নিয়ে আমরা এই কাজটাকে সম্পূর্ণ করতে চাই। নমস্কার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.